ভুতুড়ে ভোটার নিয়ে কোর কমিটির সদস্যদের জেলায় যাওয়ার সিদ্ধান্ত স্থগিত। কিন্তু কেন এই সিদ্ধান্ত স্থগিত করলো তৃণমূল শীর্ষ নেতৃত্ব? কলকাতা থেকে নেতারা গেলে বুথ স্তরে স্ক্রুটিনির কাজ ব্যাহত হতে পারে বলে জানা যাচ্ছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ভুতুড়ে ভোটার নিয়ে কোর কমিটির সদস্যদের জেলায় যাওয়ার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু সেই সিদ্ধান্ত আপাতত স্থগিত করা হয়েছে। কিন্তু কেন এই সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে তার একটি কারণ আপাতত সামনে আসছে। কলকাতা থেকে নেতারা গেলে বুথ স্তরে স্ক্রুটিনির কাজ ব্যাহত হতে পারে। কলকাতার নেতারা নির্দেশ দিতে থাকলে সে নিয়ে অসন্তোষও দেখা যেতে পারে, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আর কি আপডেট রয়েছে আপনাদের জানাবো। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে, প্রবীরের কাছে চলে যাব। প্রবীর, কি তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে? কেন বুথ স্তরের নেতারা অসন্তোষ দেখাতে পারেন এবং কি কারণে কোর কমিটি তারা জেলায় যাওয়ার সিদ্ধান্ত স্থগিত করেছে আপাতত, আর কি জানতে পারছো?
দেখো, ভুতুড়ে ভোটার ধরতে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দেওয়া কোর কমিটি বৈঠকে বসেছিল গত শুক্রবার, বৃহস্পতিবার। সেখানে দাঁড়িয়ে কোর কমিটি সিদ্ধান্ত নিয়েছিল যে এই কোর কমিটির সদস্যরা জেলায় জেলায় যাবেন এবং ভুতুড়ে ভোটার পুরো বিষয়টা তারা তদারকি করবেন জেলা নেতৃত্বকে সঙ্গে নিয়ে। কিন্তু সকালের সিদ্ধান্ত শীর্ষ নেতৃত্ব সন্ধ্যাবেলা স্থগিত করে দিয়েছিলেন যে না, এটা হবে না। তার কারণ হিসাবে সামনে বলা হয়েছিল যে পার্লামেন্ট এবং বিধানসভা চলবে, এমএলএ এমপিরা তারা ব্যস্ত থাকবেন যারা কোর কমিটির সদস্য, তাই সিদ্ধান্ত বদল করা হয়েছে। কিন্তু ভেতরের যে খবর যে শীর্ষ নেতৃত্ব চাননি, তার কারণ হচ্ছে প্রথমত হচ্ছে কলকাতার নেতারা যদি জেলায় যান এবং এই ভুতুড়ে ভোটার ধরার কাজ তদারকি করতে শুরু করেন, তাহলে বুথ লেভেলে জেলায় জেলায় যারা কাজ করছেন সেই কাজ কিন্তু ব্যাহত হতে পারে। এবং কলকাতার জেলা নেতারা গিয়ে বা কোর কমিটির নেতারা গিয়ে যদি তারা নির্দেশ দিতে থাকেন, ফলে জেলায় জেলায় বুথ লেভেল ব্লক লেভেলে অসন্তোষ সামনে আসতে পারে। এবং যেহেতু ছাব্বিশে নির্বাচন সামনে, সংগঠন শক্তি শক্তিশালী করা, ঢেলে সাজানোর প্রক্রিয়া চলছে, সেই সময় দাঁড়িয়ে জেলায় জেলায় নতুন করে যদি অসন্তোষ তৈরি হয় ভোটের আগে, সেটা সমস্যা তৈরি করবে বলে মনে করছেন শীর্ষ নেতৃত্ব। তাই কোর কমিটির সদস্যদের জেলায় যাওয়ার এই যে ভুতুড়ে ভোটার ধরার যে সিদ্ধান্ত, সেটা বন্ধ করে দিয়েছেন বা স্থগিত করে দিয়েছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। পাশাপাশি দাঁড়িয়ে দেখা গেছে যে দু হাজার একুশের আগে তৃণমূলের যে অবজারভার পদ ছিল, সেই অবজারভার পদ কিন্তু একই কারণে তুলে দেওয়া হয়েছিল যে কলকাতার নেতারা যাচ্ছেন, তারা জেলায় নির্দেশ দিচ্ছেন, জেলা নেতাদের সঙ্গে মতানৈক্য সামনে আসছে, জেলা সংগঠন ভেঙে পড়ছে, সংগঠন দুর্বল হচ্ছে, ফলে অবজারভার পদ তুলে দেওয়া হয়েছিল।
হুম হুম
তাই এইটাকেও মনে করা হচ্ছিল এটা একটা অবজারভার সিস্টেমের মধ্যেই চলে আসছিল। তাই নতুন করে অবজারভার পদ আবার অবজারভার, এটা চাননি শীর্ষ নেতৃত্ব। তার ফলে এই কোর কমিটি জেলায় যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে বা স্থগিত করে দেওয়া হয়েছে।
অর্থাৎ কোন রকমের কোনো ঝুঁকি নিতে নারাজ তৃণমূল শীর্ষ নেতৃত্ব ছাব্বিশের আগে, সেটাই স্পষ্ট হচ্ছে। ধন্যবাদ তোমায় প্রবীর, নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।